এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই চার পাঁচ লাখ টাকা। You know like আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি।
এবার ঈদে আপনার বাজেট কত?
এবারের বাজেট হচ্ছে গিয়া প্রতিবারের মতোই ফোর ফাইভ। অ্যাকচুয়ালি আমি সবসময় you can see আমি অলওয়েজ ব্র্যান্ডের জিনিস ইউজ করি। লাইক আমি সবসময় ফুটপাত, গুলিস্তান, নিউ মার্কেট এবং ওভারব্রিজে ব্র্যান্ডের জিনিসগুলো ইউজ করি, তাই আমার বাজেট সবসময় ফোর ফাইভ এরকমই হয়ে থাকে।
ফোর ফাইভ কি four lakhs, five lakhs?
Actually আমার বাজেট ফোর ফাইভ লাখস না, এর চেয়ে একটু কম।
তাহলে কি ফোর কে, ফাইভ কে, চার হাজার, পাঁচ হাজার?
অ্যাকচুয়ালি আমার গার্লফ্রেন্ড সৌদি আরব থাকে, লেবার ভিসা, I mean কাজের বেটি ভিসায় গেছেন। তিনি ঈদের আগে কোনো টাকা পয়সা পাবেন না, আমার জন্য কোনো টাকা পয়সা পাঠানো না। সো আমার budget four five hundred.
আপনি তো তাহলে একটা ব্র্যান্ডের গরিবস।
You know actually আমাকে গরিব বলবেন না, অ্যাকচুয়ালি you know আমি গরিব না, আমি হচ্ছে গরিব আলট্রা প্রোম্যাক্স।
ও বাবা, ঠিক।